আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান আমি মোহাম্মদ ইমন হোসেন। আজকে কুল গাছে স্প্রে করব। হ্যাঁ, কুল গাছে নিয়মিত স্প্রে করা লাগে। আজকে ভিটামিনটা আর হচ্ছে ছত্রাকনাশকটা স্প্রে করব। আমার একটা প্রশ্ন, আমরা বাড়িতে যে কুল গাছগুলো লাগাই ওতে তো কোনো খরচ করা হয় না, কোনো স্প্রে না কিছু না, তারপর তো আল্লাহর মতো অনেক কুল হয়। কিন্তু আমরা বাগানে কেন এই কাজগুলো করি? সার দাও, স্প্রে করো, এইটা করো, সেইটা করো, কত দান করা লাগে, তারপরেও অনেকে বলে ভাই কুল হয় না। দশ কথার এক কথা, কুলে আহামরি কোনো ট্রিটমেন্ট নাই, যেটা দাঁড়ানো এটা এমনিই দাঁড়াইব, আহামরি কোনো ট্রিটমেন্ট নাই। তারপরও মনে সান্ত্বনা দোয়া লাগে। আজকে হচ্ছে আপনার ভিটামিন আর হচ্ছে ছত্রাকনাশকটা ব্যবহার করবো। কি কি দিচ্ছি সেটা দেখাবো। এই যে রিডোমিল গোল্ড, এটা হচ্ছে পাঁচ গ্রাম মতো,
একটু দিলেই মানে অলরেডি দিয়েছি।
আর হচ্ছে এই বায়োগ্রিন, এই হচ্ছে আপনার বিশ মিলি মতো দিলেই বাস। এই দুইটা জিনিস একসাথে মিশায় স্প্রে, এই যে ষোলো লিটার পানি, ষোলো লিটার ডগে যে পানি ধরে এতেই। আর বায়োগ্রিন নিতেছে বিশ মিলি, এই যে ওই যে ডংটা রয়েছে ওটার এক ডং দিলেই বাস। এই স্রেফ এই দুইটা জিনিস দিয়েই কুল গাছে স্প্রে করতে হয়। যখন কুল গাছে ফুল আসে তখন নিয়মিত এই দুইটাই স্প্রে করতে হয়, ভিটামিনটা আর হচ্ছে ছত্রাকটা। আমি আমি হচ্ছে আপনার ভিটামিন হচ্ছে বায়োগ্রিনটা ব্যবহার করি, আর আরেকটা আছে ফ্লোরা। এই দুইটা ভিটামিন আমি নিয়মিত ব্যবহার করি দশ থেকে পনেরো দিন পর পর। গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আছে, এখনও গুটি সেট আপ হয় নাই। আশা করতেছি আরও সপ্তাহখানেক লাগবে এগুলা গুটি সেট আপ হইতে। ফুল গাছগুলো এরকমভাবে ভিজাইতে হবে যেন সম্পূর্ণটা গাছ ভিজে। আস্তে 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 দিতে হবো যেন সম্পূর্ণ গাছ ভিজে। এইভাবে প্রত্যেকটা গাছ এইভাবে প্রত্যেকটা গাছ ভিজাই দিতে হবে। আর কুল গাছে স্প্রে হইতেছে নিয়মিত করলেও করা খুবই দরকার। আর বেশিরভাগ হইতেছে ভিটামিনটা আর হইতেছে ছত্রাকনাশকটা, এই দুইটা জিনিসই স্প্রে করা লাগে, আর আহামরি কোনো স্প্রে করা লাগে না।